তারে বিশ রকম মাইর দিতে পারবো, ও ধরতে দেরি তিন সেকেন্ড ওরা মেরে ফেলতে পারবো আমি। I can do that because আমি এটা যদি মারি ও শেষ, কখনো পা যাবো টেরও পাবে না। আমি যদি এখানে মারি সে, আমি এটা মারি ও সে, আমি যদি এটা কিক মারি, চোদ্দশো রকম জিনিস আছে। বাট আমি যেহেতু কারাতে জানি আমার পক্ষে সম্ভব। বাট একজন এই ভাবিদের সামনে দাঁড়াইছে এটা সরো। বাট যদি মনে করেন আপনি মহিলা, ও অনেক শক্তিশালী একটি লোক, আমাকে যদি এইভাবে ধরে, শক্ত করে ধরি, আমি চাইলেই যদি আমার হাতটাকে এইভাবে ধরি, খোলা ছিল বন্ধ করে এই হাতটা দিয়ে এরকম ধরি, টান দিই, আমি দৌড় দিয়ে চলে যেতে পারবো। I can escape myself, আমার পক্ষে চলে যাওয়া সম্ভব সম্ভব। এই জন্য এখানে আমাদের এসপি সাহেবের ওয়াইফ ছিলেন, ওনাকে দিয়ে করিয়েছি যে উনি দেখেছে ইয়েস এটা সম্ভব। আমি যদি মনে করেন যে সে একটু তেদর বেশি, বান্দরামি তো অনেক রকমের স্টাইল আছে, ভদ্র যদি বান্দর হয় তাহলে আমি সরিয়ে দিলাম, চিন্তা করে ভদ্র না, এর একটু হালকা শিক্ষা দেওয়া দরকার। তাহলে কি করব, আমার হালকা শিক্ষা দেওয়ার যদি দরকার হলে পর আমি চাইলে পরে আমি হাতটাকে এরম ধরা ছিল, আমি চাইলে এই হাতটা আমি চেঞ্জ করতে পারি, আমি হাতটা ভেঙে ফেলতে পারবো চাইলে, ঠিক আছে। ও যদি আরো শক্তিশালী হয়, আমি এদিকে টুইস্ট না, ওর উল্টা দিকে দিয়েছে, আমি কি করেছি, আমি উল্টা দিকে টুইস্ট করেছি, আমি আমি উল্টা দিকে দিয়েছি। সিম্পল, এটা আপনার পক্ষেও করা সম্ভব। মানে আমার কথা হচ্ছে এটা কোনো শক্তির দরকার নেই, এটা দরকার হচ্ছে মেধা এবং আমার উপস্থিত বুদ্ধি। আমার যদি এরকম ধরেও আমি চাইলে পর সরানো সম্ভব। ও যত বড় শক্তিশালী হোক, আপনি এখানে বাড়ি মারি ও সরে যেতে বাধ্য। আমি যদি চাই আমি এইখানে যে সরিয়ে দিয়ে মারা সম্ভব। আমি যদি চাই এরকম আমি সরিয়ে দিব, এটা মারা সম্ভব। চোদ্দ রকম জিনিস সম্ভব। তো আমার কথা হচ্ছে আমি মেইনলি যেটার জন্য দেখাচ্ছি সেটি হচ্ছে মা বোনদের জন্য। আমি এই বগুড়াতে প্রথম যেটা বলেছি যে এই ধরনের আপনারা যদি ইন্টারেস্টেড হন তাহলে আমি বগুড়াতে শুধু মেয়েদের জন্য আলাদা একটি ক্লাব খোলা হবে। আমরা অনেক সময় হয় শুধু এক হাত না, ও বাম হাত দিয়ে ধরেছে, এটা হতে পারে যে ক্রসও হতে পারে, ডান হাত দিয়ে ধরছে, আমি কি করতে পারি?
এই সাইডটা বন্ধ হয়ে গেছে গা।
ওর অনেক শক্তি, আমি চাইলে অনেক কিছু পারতে পারি, যেহেতু আমি কারাতে জানি। আমার পক্ষে তারে মারা আপনি তিন গুনবেন, এক দুই তিন, ও মেডিকেল যাবে, মিনিমাম ছয় মাস হাসপাতালে থাকবে। ওনার ওর পা গুঁড়ো করে ফেলামু, এই চেহারা গুঁড়ো করে ফেলামু, হাড্ডি দেখবেন যে ছয়টা নাই, তিন গোনার মধ্যে শেষ হোক। কিন্তু আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে আমার জন্য না, একজন মা বা বোন, উনি তো কারাতে বা কি পাঞ্চ এগুলো জানেন না, উনি কি জানেন? আমার যদি এরকম ধরে আমি সিম্পল জিনিস করতে পারি। আমি আমি হাতটা ঘুরিয়ে যদি যদি এইভাবে ধরি, তিনটা হাড্ডি একসাথে ভেঙে যাবে। তা আমি চাইলে আমি এরম ছিলাম, ওকে টান দিয়ে
হ্যাঁ, এই যে এই কোনার আবার উঠলো কেন?
ওকে আমি ধরে ফেলতে পারি, সম্ভব। ও যদি এরকম ধরে আমার বাড়ি দিতে পারি, চাইলে আমি শক্তি না, আমি ফট করে বাড়ি দিতে পারি, সেটাও সম্ভব। আমার কথা হচ্ছে আমরা কি করলে পর একজন মেয়ের পক্ষে তো অনেক কিছু করা সম্ভব না। আর একটা বলে আমি দিচ্ছিলাম তখন, এটা না না ইয়াতে হ্যাঁ ওইটা ধরা, হ্যাঁ। আর একটা যদি আপনাকে এখানে ধরে মামা, এটা ডানা পরে ধরে অনেক সময় অনেক ওড়না আছে, আপনার ওড়না ধরছে এখানে, কি করবেন আপনি? আপনার অনেক শক্তির দরকার নাই, শুধু এই দুইটা আঙ্গুলের কারবার শিখলে পরে আপনি এনাফ। জাস্ট তিনটা আঙ্গুল আপনি শুধু এইখান থেকে ঘুরিয়ে এই যে তিনটা আঙ্গুলকে ধরবেন, জোর লাগবে না, আপনি শুধু ঘুরিয়ে দেবেন, ও কিন্তু আপনাকে বাবা ডাকবে, আম্মা ডাকবে, আর অনেক কিছু ডাকবে, কিছু লাগবে না। ব্যাপারটা কিন্তু হচ্ছে তিন আঙ্গুলের ব্যাপার। বাট মেইন ব্যাপার যেটি সেটা হচ্ছে যে you have to know the way, আপনার ব্যাপারটি জানতে হবে যে আমি কি করছি। যদি মনে করেন অনেক সময় মেয়েদের চুলেও ধরে, সেটাও সম্ভব। আমরা যদি এরকম কেউ ধরে মনে করেন আপনার চুল আছে, আমি কিছু না, আমার এটা ধরে আমি যদি এখান থেকে এই হাতটা ঘুরিয়ে দিই, ওর কিন্তু হাত ভেঙে যাবে। এখানে এখানে ঘুরে দিয়ে যদি আমি এখানে টান দিই, কিছু না, কিন্তু আপনার কিন্তু আমি কিন্তু অনেক শক্তি দিই না, কিন্তু এটা আপনার পক্ষেও সম্ভব।
বসেন,
যদি কোনো মা বোন দেখতে চান এখানে আসেন, আমি আপনাকে দেখাবো যে ওই যে প্রথম যেটা ধরেছে আপনি চাইলেও সরে যাওয়া সম্ভব। যদি দুই হাতে ধরে আপনাকে, এটাও সম্ভব। আমি এখানে যদি থাকে, আমি দুই হাতে যদি হয়, আমি সিম্পলি এইখান থেকে যদি হাত উঠাই, এইটা দিয়ে উঠা এটা মারা সম্ভব। যদি আপনি আমাকে এইভাবে ধরেন, আমি চাইলে এখান থেকে কিক মারতে পারতেছি, আমি চাইলে এটা মারতে পারতেছি, সেটা আপনার তো সম্ভব না। আপনি কি করবেন? ডিফেন্স করতে পারতেছেন সেইভাবে। কি করতেছেন আপনি? এইভাবে ধরা ছিল, আপনি হাতটা ওর পেছন দিকে আসছে নিয়ে আসছেন, এইখানে হাতটা ঘুরিয়েছেন, এইখানে ওরটা হাত ঘুরিয়েছেন, পরে কেন ধরা শেষ। এটা মারা সম্ভব, এটা মারা সম্ভব, এটা মারা সম্ভব, সব কিছু সম্ভব। আর একটা যেটা দিয়েছে, এটা আমি যদি সিম্পল, এটা সিম্পল ব্যাপার, but you have to know the method. আমি